পাখির গানে গানে আসে ভোর, আজানের সুরে সুরে আসে ভোর। পাখির গানে গানে আসে ভোর, আজানের সুরে সুরে আসে ভোর। পাতায় পাতায় আলোর চিত্রকলা।
তানযীমুল উম্মাহ গার্লস হিফয মাদ্রাসা চাঁদগাঁও শাখার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর নগরীর রোজ গার্ডেন কমিউনিটি সেন্টারে তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান ডক্টর মিম আতিকুল্লাহর সভাপতিত্বে ইসমাইল হোসেন সিরাজি, মোহাম্মদ সাইফুদ্দিন, আবদুল্লাহ আল জায়েদের সঞ্চালনায় এবং প্রিন্সিপাল মোহাম্মদ তরিকুল ইসলামের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আ.ক.ম আব্দুল কাদের।
একটা রাষ্ট্রপ্রধানের সামনে প্রতিবাদ করে নিজেদের অধিকার আদায় করেছে তোমাদের মতো মেয়েরা। বলো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে মেয়েরা অনেক বড় বড় ভূমিকা পালন করতে পারে। এই বছর তোমরা দেখেছো না, আন্দোলনের সময় 1.5 মাস আগে মেয়েরা রাস্তাতে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, মেয়েরা রাস্তাতে পুলিশের মতো দায়িত্ব পালন করতেছে, গাড়ি ঠিক করতেছে, রাষ্ট্র মেরামত করতেছে। আগামী দিনে এই বাংলাদেশকে মেরামত করতে হলে তোমাদেরকে লাগবে, মেয়েদেরকে লাগবে। মেয়েদেরকে ছাড়া হবে? বাংলাদেশে মানুষ যদি 18 কোটি হয়, মেয়ের সংখ্যা হলো 9.5 কোটি, আর 7.5 কোটি বা 8.5 কোটি হলো পুরুষ। তোমাদের সংখ্যা বেশি, এই কথাটি তোমাদেরকে মনে রাখতে হবে। আর যারা মা বাবা আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আপনাদের সন্তানদেরকে স্বপ্ন দেখাবেন, বড় স্বপ্ন। আপনারা পড়েছেন খুন রাঙ্গা তলোয়ার, একটা বই আছে খুন, হ্যাঁ, সেই বইয়ের মধ্যে আছে আমাদের মায়েরা বাচ্চা যখন ঘুমায় না তখন ওকে বলে ম্যাও, বিড়ালের ভয় দেখায়, ম্যাও, বিড়ালের ভয় দেখায় ঘুম পাড়ায়। তিনি বলেছেন যেই সমস্ত মায়েরা বিড়ালের ভয় দেখাইয়া সন্তানকে ঘুম পাড়াবে, সেই সন্তানরা বিড়ালের মতো হবে, বাঘের মতো সাহসী হবে না।
অনুষ্ঠানের শুরুতে মাদ্রাসার শিক্ষার্থীরা কোরআন তেলাওয়াত এবং প্রতিষ্ঠানটির দলীয় তানজিম সঙ্গীত পাঠ করেন শিক্ষার্থীরা। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আ.স.ম সলিমুল্লাহ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর শফিউল্লাহ কুতুবী সহ অন্যান্যরা।
সন্তানগুলো আমাদের যে দায়িত্ব দিয়েছেন এগুলো আমানত হিসেবে আমাদের শিক্ষক মণ্ডলী দায়িত্ব পালন করছে। তবে আপনাদেরকেও মাতা পিতার দায়িত্ব পালনটা কিন্তু অব্যাহত রাখতে হবে। আমরা অনেক সময় মনে করতে পারি তানজিমুল উম্মার হাতে ছেড়ে দিয়েছি, আমাদের দায়িত্ব শেষ। না, পিতামাতার দায়িত্ব কেউ কোনোদিন ইতিপূর্বেও নিতে পারেনি, ভবিষ্যতেও নিতে পারবে না। পিতামাতাকে তার দায়িত্ব তার জায়গা থেকে পালন করতেই হবে এবং সাথে সাথে আপনি কষ্ট করবেন, আমার সন্তান কষ্ট করবে, আমরা পয়সা খরচ করব, কিন্তু ততক্ষণ পর্যন্ত আমাদের এই আশা, আমাদের মঞ্জিলে মকসুদে আমরা পৌঁছতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমাদের হেডকোয়ার্টার থেকে এটা মঞ্জুরি না হবে। কোথা থেকে? হেডকোয়ার্টার কোথায়? মহান আল্লাহর দরবার থেকে যদি আমরা মঞ্জুরি করে নিতে পারি, তাহলে কোরআন আল্লাহ আমার সন্তানের জন্য সহজ করে দেবেন।
আমাদের বর্তমান মায়েদের এবং ভবিষ্যৎ মায়েদের জন্য কাজে আসবে। বিশ্ববিখ্যাত দুজন ব্যক্তি, একজন হচ্ছেন ইমাম বুখারী, আমরা সকলেই নাম শুনেছি যে বুখারী শরীফ, সেই ইমাম বুখারী তিনি কোনো এক অজানা রোগে শিশুকালে তার দুটি চোখ অন্ধ হয়ে যায়। তারপর থেকে তার আম্মা প্রতিদিন শেষ রাতে আল্লাহর কাছে দোয়া করতেন তার ছেলেকে যেন আল্লাহ চোখ ফিরিয়ে দেন। এই যুগে হয়তো আমরা বিশ্বাস করতে পারবো না আল্লাহর কাছে দোয়া করলেই কি চোখ ভালো হয়ে যায়, কিন্তু তার বিশ্বাস ছিল তার সন্তান চোখ ফিরে পাবে। দীর্ঘকাল দোয়া করার পর একদিন তিনি তাও শেষ রাতে ঘুমের মধ্যে স্বপ্নে দেখলেন যে তার ছেলে চোখে দেখতে পান। সকালে ভোরবেলা উঠে ঠিকই দেখতে পেলেন যে তার সন্তান তার চোখের আলো ফিরে পেয়েছেন এবং সাথে সাথে আল্লাহ পাক তাকে মায়ের দোয়ার বরকতে এত প্রখর মেধা শক্তি দান করেছেন, পরবর্তী জীবনে আমরা সবাই দেখেছি তিনি হচ্ছেন ইমাম বুখারী।
বালকদের পাশাপাশি বালিকাদের, ছাত্রীদের লেখাপড়ার ব্যবস্থা রেখেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাহ ধারাবাহিকতাকে বাস্তবায়ন করার জন্য তানজিমুল উম্মার এই প্রয়াস।
পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের মেধা মননকে আরও বিকশিত করতে তানজিমুল উম্মাহ মাদ্রাসা সবসময় বদ্ধপরিকর বলে জানান প্রতিষ্ঠানটির প্রিন্সিপাল মোহাম্মদ তারিকুল ইসলাম। বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। সবশেষে তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে অতিথিদের সম্মাননা প্রদান করা হয়। এ সময় প্রতিষ্ঠানের পক্ষ থেকে সকল শিক্ষক শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। Desk report, Chattala TV, Chattogram.
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।